বাসটা স্টপেজে এসে দাঁড়ালো মিনিট পাঁচেক হল্ট করবে তারপর বাসটা ছেড়ে দেবে আমি বাসে জানালা ধারের সেটে বসে আছি দেখছি একটি ছাব্বিশ সাতাশ বছরের ছেলে রাস্তার ধারে বসে সবজি বিক্রি করছে দৃশ্যটা দেখে আমি অবাক হয়ে গেলাম দেখলাম মানুষজন যে যার মতন আসছে নিজের মতো করে সবজি ওজন করছে সবজির পাশেই দাম লেখা আছে ছেলেটির সামনেই রাখা আছে একটা ছোট বাক্স ওর মধ্যে টাকা রেখে দিয়ে চলে যাচ্ছে এই অসাধারণ ঘটনাটির মধ্যে সবজি বিক্রেতা ছেলেটি আমার নজর কাড়ল আমি দেখতে পাচ্ছিলাম ছেলেটি শারীরিকভাবে প্রতিবন্ধী পা দুটো সরু ডান হাতটা অকেজো বলেই মনে হলো বাম হাত দিয়েই সব কিছু করছে কিন্তু কথা বলতে দেখলাম না নিজের মনেই বলে উঠলাম আহারে সদিচ্ছা থাকলে কি না হয় প্রতিবন্ধকতা মনকে গ্রাস করতে পারেনি পাশ থেকে একজন বলে উঠল ওর নাম সদানন্দ পাশ ফিরে তাকিয়ে দেখি এক ভদ্রলোক বয়স ষাট বাষট্টি হবে কখন যে আমার পাশে এসে বসেছেন বুঝতে পারিনি না পারারই কথা বাসে জানালার ধারে বসে আমার ধ্যান জ্ঞান তখন ওই ছেলেটির দিকেই ছিল ছেলেটির নাম বলাতে বুঝে গেলাম ভদ্রলোক ছেলেটিকে চেনেন তবুও জিজ্ঞেস করলাম আপনি চেনেন নাকি সদানন্দ আমার ছাত্র আমার এখানেই বাড়ি উনি বললেন ও আচ্ছা আপনি শিক্ষক শিক্ষকতা করতাম গত ডিসেম্বরে রিটায়ার করেছি আমি হেসে বললাম আজকে দিনে আপনার সাথে পরিচয় হয়ে ভালোই লাগলো স্যার আমার কথাটায় কান না দিয়ে ওই শিক্ষক ভদ্রলোক তখন আমার দিকে ঝুঁকে জানালার কাছে মুখটা নিয়ে এসে চিৎকার করেই বললেন বাবা মনোজ রিচার্জটা একটু তাড়াতাড়ি করে দে একদম ব্যালেন্স নেই কল করতে পারবো না কিন্তু দেখি দোকানের ভেতর থেকে মনোজ বলে উঠল এক্ষুনি দিচ্ছে স্যার ততক্ষণে বাস ছেড়ে দিয়েছে ভদ্রলোক নিজের সিটে বসে বললেন ওই মনোজও আমার ছাত্র মনোজের মোবাইলের দোকান মনোজের দোকানের সামনেই সদানন্দ সবজি বিক্রি করছে খুব ইচ্ছে করছিল সদানন্দের কথা জানতে আমার ইচ্ছের অবসান ঘটালেন উনি নিজেই উনি বলতে শুরু করলেন জানেন এই সদানন্দ আর মনোজ একসাথেই পড়াশোনা করত স্কুলের একটা ঘটনার কথা তাহলে আপনাকে বলি ওরা তখন এসে সিক্স সেভেনে পড়ে ক্লাসে গিয়ে দেখি সেদিন খুব হইচই ওদের মধ্যে যে মনিটর ছিল আমি ক্লাসে যেতেই বলে উঠল স্যার একটা বিচার করতে হবে জিজ্ঞেস করলাম কিসের বিচার শান্তনুর ব্যাগ থেকে পঞ্চাশ টাকা চুরি গেছে টিফিন পিরিয়ডে শুরু হয়েছে সবার ব্যাগ চেক করুন তাহলেই ধরা পড়বে টিফিন পিরিয়ডে সবাই বাইরে গেলেও সদানন্দ ক্লাসেই থাকতো অভিযোগের তীর যেন তখন সদানন্দের দিকেই আমার বিশ্বাস সদানন্দ ক্লাসে থাকলেও যে টাকাটা নেবে না সেটা আমি একদম শিওর ছিলাম তবু সবার ব্যাগ চেক করা হলো এদিকে শান্তনু কাঁচো মুচু মুখ করে বসে আছে সবার শেষে সদানন্দের ব্যাগ চেক করা হলো সদানন্দের ব্যাগ থেকে পাওয়া গেল পঞ্চাশ টাকার নোটটা সদান কথা বলতে পারে না কিন্তু ইশারায় বোঝাতে পারে ইঙ্গিতে বুঝিয়ে দিচ্ছিল ও টাকাটা নেয়নি কিন্তু সকলকে সামনে যেহেতু ওর ব্যাগ থেকেই টাকাটা পাওয়া গিয়েছিল সব ছেলেরা দাবি তুলল সদাকে শাস্তি দিতে হবে আমি বললাম বেশ সদার শাস্তি হবে তবে এখানে নয় সদাকে রুমে নিয়ে গিয়ে শাস্তি দেব সদানন্দের দু চোখে তখন জল সদানন্দ উঠে দাঁড়িয়ে বারবার বোঝাতে চাইছে সে চুরি করেনি খুব খারাপ লাগছিল সদানন্দকে দেখে সদানন্দ হাঁটতে পারলেও পায়ে সেভাবে জোর নেই ডান হাতটাও কাজ করে না বাম হাতটাই সম্বল ছেলেটাকে দেখলে বড় মা হয় পড়াশোনাও ভালো নয় তবুও ওর সরলতা ওর ভালোবাসা আমাকে মুগ্ধ করত ওকে না ভালোবেসে থাকাও যায় না ওই ঘটনার কিছুদিন আগে ঘটল একটি ঘটনা সেদিন ক্লাসে ওদের লিখতে দিয়েছিলাম কোনো একজন মহাপুরুষের জীবনে হঠাৎ অন্য একটি ছেলে সদানন্দের খাতাটা আমার কাছে নিয়ে এসে বললো স্যার দেখুন সদাকে লিখেছে আপনি মহাপুরুষের জীবনে লিখতে বলেছেন কী সব উল্টোপাল্টা লিখেছে সদার খাতাটা দেখতে গিয়ে দেখি সদা লিখেছে স্যার তুমি বাবার মতোই ভালো বুকের ভিতরটা ঝনঝন করে উঠল শিক্ষকতার জীবনে এর থেকে বড়ো প্রাপ্তি আর কি আছে পিতৃত্বের এমন দাবি বুকের বেকত্তর শুকিয়ে যাওয়া স্নেহের শুকনো নদীটা যেন প্লাবিত হয়ে গেল মুহূর্তেই ওর লেখার মধ্যেই শুনতে পাচ্ছিলাম একটা বাবা ডাক ওর সামনে গিয়ে বলি সদা কী লিখেছিস তুই সদা তখন মাথা নত করে আছে মাথায় হাত বুলিয়ে বললাম চেষ্টা করেছিস এটাই অনেক মনে মনে ভাবলাম কে বলেছে আমি নিঃসন্তান যে ছেলেটা কথা বলতে পারে না সে লিখে তো বুঝিয়ে দিয়েছে সেদিন থেকে সদাকে নিজের সন্তান স্নেহেই দেখতাম কিন্তু সদার ব্যাগ টাকা পাওয়া গেছে এমন ব্যাপারটা আমার চোখে অবিশ্বাস্য সদা এ কাজ করবে না আমি নিশ্চিত তাই সদার হাতটা ধরে বললাম চল আস্তর শাস্তি হবে কাল থেকে স্কুলে আসাও বন্ধ হবে স্কুলে আসা বন্ধ হবে বলতেই সবাই চুপ মনোজ হঠাৎ করেই বলে উঠল স্যার এবারের মতন ওকে ছেড়ে দিন না আমি বললাম না ভুল কাজ করলে শাস্তি পেতেই হবে আজ একটা মার ওর পিঠেই বাইরে পড়বে না সদার ওই রুগ্ন চেহারাটাকে টানতে টানতে যখন নিয়ে যাচ্ছি তখন মনোজ এসে পড়ল আমার পায়ে বলল স্যার আমাকে মারুন ওকে নয় টাকাটা ও চুরি করেনি করেছি আমি আমি ভেবেছিলাম সবার ব্যাগ চেক করলেও সদার ব্যাগ কেউ চেক করবে না কারণ সদা চুরি করতে পারে না সদাকে সবাই বিশ্বাস করে স্কুল থেকে আমাকে বের করে দিন সদাকে তাড়িয়ে দেবেন না মনোজের অকপট স্বীকারোক্তি আমাকে বেশ মুগ্ধ করেছিল অপরাধী যখন নিজের দোষ স্বীকার করে তখন তাকে আর শাস্তি দেওয়ার প্রয়োজন পড়ে না মনোজকে আলাদা করে ডেকে বললাম তোমরা ছোট ভুল করতেই পারো কিন্তু কোনো কাজ করার আগে ভাববে সেটা করলে অন্যের ক্ষতি হবে না তো সদানন্দ তোমার বন্ধু ও মনের মধ্যে কি হচ্ছিল বলো তো ও তো আমাদের মতো স্বাভাবিক নয় তোমরা ওর পাশে থাকবে এটাই স্বাভাবিক বন্ধুর পাশে থেকে সহযোগিতার হাত বাড়িয়ে দিতে হয় বনচ্ছেদ বলেছিল আপনার এই কথা আমি সারা জীবন মনে রাখবো জেনে শুনে কখনো কাউকে বিপদে ফেলবো না স্যার আজ থেকে আমি সদানন্দের পাশে সবসময় আছি আজ আমি রিটায়ার করেছি আমার ছাত্রছাত্রীদের কাছ থেকে যে পরিমাণ ভালোবাসা পাই শিক্ষকতার জীবনে তার সবথেকে বড়ো উপহার বলতে পারেন ছাত্রছাত্রীরা আমাদের সন্তানের মতো বাবা মায়ের পর ছাত্রছাত্রীরা জীবনের প্রায় কুড়িটা বছর শিক্ষক শিক্ষিকার কাছে বড় হয় মানুষ হওয়ার শিক্ষাটা লাভ করে মাস্টারমশাই দিদিমণিদের কাছ থেকে আমার ছাত্র মনোজ কিন্তু কথা রেখেছে সদানন্দ যে রাস্তায় ধারে বসে সবজি বিক্রি করছে এর নেপথ্যে আছে মনোজ মনোজই পাইকারি বাজার থেকে ভোরবেলা গিয়ে সবজি কিনে এনে দেয় আর সদানন্দ বসে বিক্রি করে সেদিনের সেই ছোট্ট ঘটনা মনোজকে পরিবর্তন করে দিয়েছিল জীবনে এমন বন্ধু পাওয়াটা বড় সৌভাগ্যের আমি মন্ত্রের মতো কথাগুলো শুনছিলাম বললাম আপনি শুধু ভালো শিক্ষকই নন আপনি একজন ভালো মানুষ ভালো মানুষ না হলে ভালো শিক্ষক হওয়া যায় না আপনার দেখানো পথেই হাজার হাজার মনোজ এভাবেই নিজেকে সমৃদ্ধ করেছে আপনাকে স্যালুট স্যার শুধু আজ কেন প্রতিটা দিন আপনার কাছে শিক্ষক দিবস প্রতিটা দিনই আপনি থাকুন দ্য বস হয়ে ভদ্রলোক হাসলেন তারপর আমাকে জিজ্ঞাসা করলেন আপনার পরিচয় নেওয়া হলো না আপনি কি করেন বললাম আমিও শিক্ষক উনি বললেন একজন শিক্ষক হয়ে আর একজন শিক্ষককে যেভাবে আপনি সম্মান দিলেন স্যালুট আপনাকেও আপনিও শিক্ষক আপনিও হয়ে উঠুন দি বস গল্পের নাম শিক্ষক দি বস কলমে সরজিৎ ঘোষ পাঠে আমি পাপিয়া